ঘাটাল মহকুমা থেকে প্রায় হারিয়ে যাওয়া এক হস্তশিল্পের সন্ধান তুলে ধরব আজকের এই ভিডিওতে। প্রতিবারের মতনই আপনাদের সাথে আমি রয়েছি মৃণাল, আর আপনারা দেখছেন Bong Mrinal ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রাম আইডি। তো আজকে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব ঘাটাল মহকুমার দাসপুর এক ব্লকের রাজনগর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত রাজনগর এলাকার যে হস্তশিল্প, সেটা হচ্ছে যে তাঁত শিল্প। সেই তাঁত শিল্প আজ কিন্তু আর নেই। কেন নেই, কী কারণে নেই এবং সেই শিল্পের সঙ্গে কারা যুক্ত ছিলেন, তাদের কি বক্তব্য, সেটা তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
আচ্ছা, আজকে এখানে পুজো হচ্ছে, এই পুজোটা কি পুজো?
পুজোটা হচ্ছে আমাদের এটা রাজনগরের তন্তুব্বয় পাড়া, মানে তাঁতি পাড়া যেটাকে বলে। আগে আমাদের দাদুরা, তার দাদুরা এই তাঁত বুনতো, সেই তাঁত বুনতো আর তাঁত বোনা হতো এবং তাঁতিরা এটাকে একটা শিবদুর্গা পূজা হয়, শিবদুর্গা পুজোটাকে আমরা বিশ্বকর্মা পুজো বলি আর কি। তাঁতিরা এটাকে বিশ্বকর্মা পুজো বলে মানে আর কি।
আমার নাম মনোরমা বিট, মনোরমা বিট, আর বাড়ি রাজনগর।
হুম। কত বছর ধরে দেখছেন এখানে পুজো হচ্ছে?
আমার বিয়ে হলো এই 50 বছর ধরে আমি দেখে আসছি। এই আমাদের সব তখন তাঁত ছিল, তাঁতের সব সব শ্বশুর টশুরা ওনারা সব তাঁত বুনতেন, তো তখন থেকে এই সব তাঁতের পুজো হতো।
মানে এখন কি সেই তাঁত বোনাটা হয় এখন?
না, এখন তাঁত বোনা হয় না, এখন সব তাঁত উঠে গেছে।
এখানে সবাই পুজো পৌঁছে
আচ্ছা
এখন সব ছেলেরা মানে ওইটাকে ধরে রেখেছে, রেখে পুজোটা করে।
আচ্ছা, কোথাও যেন এই নতুন মেশিন বা নতুন প্রযুক্তি আসার ফলে কি এই তাঁত শিল্পটা প্রায় অনেকটা অবনতির পথে মনে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন সব ছেলেরা সব শিক্ষিত হয়েছে, শিক্ষিত হয়ে তারা যে যার সব আলাদা আলাদা, সব কে ব্যবসা কে চাকরি এই সব করছে বলে আর তাঁতে আর কারো মন নেই।
হুম। সেই মনটা আর নেই যে তাঁত বুনে কিছু।
সেই মনটাই আর নেই যে তাঁত বুনবে, আর সেই সব তাঁত ইয়ে নেই।
কিন্তু এখনো কিন্তু তাঁতের শাড়ির কিন্তু বহু পরিমাণে চাহিদা রয়েছে।
হ্যাঁ, চাহিদা রয়েছে, কিন্তু আমাদের এখানে আর নেই, এখানে তাঁতটা নেই, অন্য জায়গায় রয়েছে।
মানে কতগুলো পরিবার মোটামুটি এখানে যুক্ত আছে মানে ছিল আগে?
হ্যাঁ, এখানে হ্যাঁ 30-40 ঘর হবে, 30-40 ঘর হবে এরকম তাঁতি আছে।
আপনিও বুনেছেন কখনো তাঁত?
হ্যাঁ, আমিও যখন বিয়ে হয়নি আমিও তাঁত বুনেছি। আমার নাম মনোরমা বিট, বাড়ি রাজনগর।
বাড়ি?
3-4 ঘর তাঁত বুনতো আমি দেখেছি। তা আমাদের সব তাঁতের সামনে ঘট বসিয়ে পুজো হতো দেখেছি, আমরা জোগাড় যন্ত্রও করেছি।
হুম।
তারপরে এখানে হতো, এখানে সব সব তাঁত উঠে গেল, এখানে সবাই পুজো টুজো পৌঁছে দেওয়া হয়।
আচ্ছা, তাঁতটা উঠে যাওয়ার কারণ কি মূলত?
তাঁত উঠে গেল, তখন এখানে রাজনগরে এত যানবাহনের এত তাড়াতাড়ি যাতায়াত করা যেত না, সাইকেল নিয়ে নিমতলাকে যাওয়া আসা অসুবিধা।
হুম। মানে মূলত সমস্যার কারণে এই সমস্যা।
সমস্যা। তখন হেঁটে হেঁটে সব যেত Rajnagar থেকে নিমতলা, ঘাটাল নিমতলা।
ঘাটাল নিমতলা।
ওই জন্য দেখলাম ওই পচিওয়ালা আর এসব যেত, হেঁটে হেঁটে আসতো।
হুম
ওই কেউ কেউ সাইকেলে যেত, মেয়েরা তো যেতে পারতো না, তারা হেঁটেই আসতো।
হুম।
ওইভাবেই ওরকম করে দেখে দেখে এসে ওই তাঁত উঠে গেল আর কি।
মানে আপনি নিজেও তাঁতের সঙ্গে যুক্ত?
আগে আমাদের তাঁত বুনতো আমার স্বামী, দেখেছি, ললি পাকিয়েছি, সুতোর কাজ করেছি, পাশাপাশি হতো তাদের তাঁত বোনা দেখেছি। শিপ্রা প্রামাণিক, রাজনগর।
বাড়ি? আচ্ছা, আপনি তাঁত শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন?
হ্যাঁ,
কত বছর ধরে মোটামুটি তাঁত শিল্পের সঙ্গে যুক্ত আছেন আপনি?
মোটামুটি আমার এই পূজাটার সম্বন্ধে, পূজাটা হচ্ছে আমার দাদামশাইয়ের বাবা তার বাবা করে গেছে তত যুগ থেকে।
হুম
আমার যখন 52 সালে জন্ম, আমার 10 বছর যতদিন আমার জ্ঞান হয়েছে ততদিন থেকে আমি পূজা দেখে আসছি, পূজা করে আসছি। যাত্রা কীর্তন এখানে সব কিছু হতো।
হুম
এখানে মোটামুটি যত কিছু আমাদের এই পাড়ায় অন্তত 60, 65, 70 ঘর তন্তুবায়ের বাস ছিল।
হুম, বলুন। হুম
সকলেই চাঁদা টাঁদা তুলে তালপাতার কুটিরে মাকে আনা হতো।
হুম।
হ্যাঁ, তাতেই মা আমাদের এসতো। বন্যায় ভেঙে গেল সব কিছু, পচাশিয়ে সব কিছু হলো। হওয়ার পরে যতদিন থেকে আমাদের জ্ঞান হয়েছে ততদিন থেকে আমরা পূজা করে আসছি। এই মা আমাদের প্রতি তালপাতার কুটিরেও এই এত যুগ যুগ ধরে মাকে নিয়ে আসা হচ্ছে এখানকে। হ্যাঁ, সেই নিয়ে আমাদের এই পূজা। এখন ছেলেরা সমস্ত উদ্যোক্তা হয়েছে, এখন আমরা বয়স হয়ে গেছে, আমরা আর এ করতে পারিনি, ছেলেদের উপরে ছেড়ে দিয়েছি সমস্ত কিছু। ছেড়ে তাঁতটা উঠে গেছে মিনিমাম অন্তত 30 বছর, 30 বছর তাঁত শিল্পটা উঠে গেছে এখান থেকে। কেননা কেউ কে কিনবে? আমাদের কাপড় হচ্ছে একটি দেশের কাপড়ের ভিতরে কাপড় যেত, 180 সুতার কাপড়,
আচ্ছা আচ্ছা,
সেই সব যেত, এখন আর যায়নি এখন।
মানে পুরো কাপড়টাই একটা ডেজলা কাপড়ের মধ্যে ঢুকিয়ে দেয়?
হ্যাঁ, দেশলাই কাপড় একটা 10 হাত কাপড়, 180 200 সুতার কাপড়, হ্যাঁ, সেইটা যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেসব কাপড় আর নেই।
এই তাঁত শিল্পটা মূলত বন্ধ হয়ে যাওয়ার কারণটা কি মনে হচ্ছে?
ওইখানে সমিতি টমিতি কেউ নেই, কেনার লোক নাই, কিছু নাই। সেই নিয়ে এখন আমাদের হচ্ছে নিমতলা, রসিকগঞ্জ, এখানে একটা কাপড় বিক্রি হতো, তারাও সমস্ত বোম্বে চলে গেছে, বোম্বে যেত আর আমাদের কাপড় বন্ধ হয়ে গেছে। সেই বন্ধ সকলেরই বন্ধ এখন।
মানে মূলত নতুন প্রযুক্তির মেশিন টেশিন আসার কারণেই কি,
না, সে সকল এখানে কেউ চলবে না, এখানে চলে না।
সেই কারণেই কি বন্ধ হয়ে গেছে মনে হয়?
হ্যাঁ, সেই কারণেই বন্ধ হয়েছে।
আপনার নাম?
একটু আমার নাম শীতল পণ্ডিত, বাড়ি এই রাজনগর এখানে।
আপনার নাম? বাড়ি? কত বছর ধরে দেখছেন এই পুজোটা মোটামুটি?
ওই তো আমার দাদামশাইয়ের বাবা, মানে সে ততদিন আমার যখন জ্ঞান হয়েছে, 52 সালে জন্ম, তারপর তো জ্ঞান হয়েছে, ততদিন থেকে এইখানে এই স্থাপিত এই মন্দির, এই জায়গা, এইখানেই পূজা হচ্ছে, আর কোথাও যায়নি।
হুম।